হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা রথযাত্রা। জয় জগন্নাথ জগতের নাথ, জীবনে দাও জীবের সাথ। তুমি প্রভু যাচ্ছ রথে, তোমার আশিস পাই যে পথে। তুমি চালাও জীবনের রথ, পূরণ করো সব মনোরথ। তোমার আশিস জগৎ জুড়ে বর্ষিত হোক ঘরে ঘরে। ভাই বোনের এই রথযাত্রা ভালোবাসার স্নেহবার্তা, মনের মধ্যে ভরসা আনে। তুমি আছো সকলখানে, চলছো তুমি পথ যে ধরে। রথের দড়ি টানার তরে লোক তো দাঁড়ায় থরে থরে, দড়ি তো ছোঁয় ভাগ্য জোরে। তুমি প্রভু মোদের রথী, তোমার হাতেই জীবন জ্যোতি। আমরা খুশি উল্লাসে তাই রথযাত্রায় সাথে সবাই। তোমার জন্যই মিলে সবাই একসাথে হই উৎসবে তাই। রথের মেলা করি মোরা, দিন কাটে আজ খুশি ভরা। জগন্নাথ প্রভু জগৎ মাঝে সবারে নিয়ে দারুণ সাজে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।